ওই কি করছো
ভিডিও করতে এসেছিলাম, ভিডিও করতে এসেছিলাম।
দুজন মিলে?
এখন বাবু খেলছে, ওই জন্য দাঁড়িয়ে আছি।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি। প্রশ্ন বললেই কেমন হয় না?
বাজে বাজে প্রশ্ন করো তুমি।
না না, বাজে বাজে প্রশ্ন নয়, ভালো প্রশ্ন করবো, ফুটোর প্রশ্ন।
হ্যাঁ,
মানে তুমি কি কি করলে কেন?
যা তা প্রশ্ন করো তুমি,
আচ্ছা হোক, শোনো প্রশ্নটা শোনো।
বলো।
ফুটোর ভিতর ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো বোঝে মানে বন্ধ হয়, আবার কখনো খোলে, কি হবে বলো জিনিসটা?
প্রশ্ন তো শুনতেই কেমন লাগছে।
আমি তো বললাম তোমাকে ফুটোর প্রশ্ন।
তুমি কি এইগুলো ছাড়া আর কোনো প্রশ্ন পাও না? হ্যাঁ
আমি এইগুলোই পাই, এইগুলোই আমার ভালো লাগে।
হ্যাঁ, ঢোকানো মানে এই সমস্ত ফুটো ঢোকানো, তোমার শুধু এইসব প্রশ্ন, তুমি আর কোনো ভালো কিছু খুঁজে পাও না? ফালতু ফালতু প্রশ্ন শুধু।
আচ্ছা, মেয়েদের কটা ফুটো আছে জানো শরীরে? বাদ দাও, সেটা প্রশ্ন পরে হবে, তুমি আগে বলো এটা।
সবারই শরীরে ফুটো আছে, কানে, নাকে, সব জায়গায় ফুটো আছে।
আরে সে ফুটো আমি পরে, তুমি কটা ফুটো আছে সেটা পরে বলবে, তুমি এখন আমার প্রশ্নটার উত্তর দাও। ফুটোর ভিতর ঢুকিয়ে নাড়াচাড়া করা হয়, কখনো বন্ধ হয়, কখনো খোলে, কখনো বোঝে, কখনো খোলে, বলো।
আমি না পেয়ারা খাবো,
তুমি শুধু এইসব প্রশ্ন করো, আমি তো কিছু বুঝতেও পারি না।
পেয়ারা খাবো, পেয়ারা
কি বুঝতে পারি না?
এই যে
খাবো,
বোঝার বোঝার চেষ্টা করলে তবে তো বুঝতে পারবে, ঠিক বুঝতে পারবে।
কে বলে ফুটোর ভেতর ঢুকে নাড়াচাড়া করে, ফুটোটা কোথায়?
পেয়ারা খাবো, পেয়ারা খাবো, পেয়ারা খাবো, পেয়ারা।
ফুটোটা আছে এক জায়গায়। তো
আচ্ছা তুমি বলো, ফুটোটা কোথায়? মানে মানে এটা কি বডি পার্টের কিছু হবে?
বডি পার্টসেরও কিছু হতে পারে, হতে পারে।
বডি পার্টের কিছু হতে পারে? মানে এটা কোথায়, উপর দিকে না?
তোমার মাথায় কি আসছে বলো?
আমার মাথায় একটা জিনিসই আসছে,
কেন?
মানে আরো কিছু আসছে, কিন্তু
একটা জিনিস, একটা জিনিস যেটা আসছে আমি সেটা বুঝতে পেরেছি, কিন্তু ফুটো তো সেই একটাই নেই, আরো তো অনেক ফুটো রয়েছে।
আরো আসছে, মানে সেটা বলতে বলতে ছাদ থেকে এক্ষুনি পড়ে যেতাম আমি। কি হতে পারে বলো দেখি,
বলতে পারবে কি পারবে না বলো দেখি তুমি আমাকে।
বুঝতে পারছি না। যেটা ভাবছি সেটা তো বলা যাবে না, যেটা ভাবছি আমি সেটা তো বলা যাবে না, তাছাড়া আর তো কিছু আমি জানি, আমি এরকম ভাব বলতে পারছি না,
কি?
আমি বলতে পারবো না, তুমি বলো, আমি বুঝতে পারছি না। আমার আমি বুঝতে পারছি না, তুমি বলো।
তাহলে বুঝতেই পারলে না ফুটোটা কোথায়, মানে উপরে না নিচে, কিছুই বুঝতে পারছো না, তাই তো? আমি বলে দিই উত্তরটা।
হ্যাঁ,
উত্তরটা হবে তালা চাবি।
তালা চাবি।
হ্যাঁ, তালার যে ফুটোটা রয়েছে ওর ভেতরে চাবিটা ঢোকানো হয়, নড়াচড়া করার পরে কখনো তালাটা খুলে যায়, কখনো তালাটা বন্ধ করা হয়। বুঝতে পেরেছো? পারলে না?
তুমি
ঠিক আছে, আর একটা প্রশ্ন করছি, দেখো। ঠোঁটের সাথে ঠোঁট মিললে কি হয়? ঠোঁটের সাথে ঠোঁট লাগলে কি হয়? বা ঠোঁটের সাথে ঠোঁট জুড়লে কি হয় বলো?
এটা তো খুব সহজ। কিস, কিস, চুমু।
কি? কিস।
কি হয়নি?
গাধা, ঠোঁটের সাথে ঠোঁট যখন জুড়ে যায়, তোমার ঠোঁট দুটো জোড়ো দেখি, কি হয় তখন?
হ্যাঁ,
মুখ বন্ধ হয়ে যায়। সব সময় উল্টো পাল্টা চিন্তা ভাবনা।
তুমি তুমি এরকম উল্টো পাল্টা ভাবে জিজ্ঞাসা করো কেন? হ্যাঁ, মুখে লাগানো যাও তো।
আমি উল্টো পাল্টা ভাবে জিজ্ঞেস করলাম?
সব সময় তুমি এরকম উল্টো পাল্টা বাজে বাজে।
আমি বাজে বাজে করি না? ঠোঁটের সাথে ঠোঁট জুড়লে কিস হয় না? হ্যাঁ, কিসও হয়। ঠিক আছে, চলো।